আসসালামু আলাইকুম সবাইকে। আজকে কিন্তু আমরা চলে যাচ্ছি আমাদের বন্ধু কামরুলের একটি ছোট্ট লেয়ার মুরগির খামার আছে, সেই খামারটা visit করতে। আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম হলো আমাদের বন্ধু কামরুলের একটি ছোট্ট ফার্ম দিছে, সে ফার্মটা visit করতে আসলাম। এর আগে একবার আসছিলাম, কিন্তু ওটা আসলে কোনো ভিডিও করা হয় নাই। এর আগে আসছিলাম হলো ওকে আমরা একদিনের বাচ্চা কিনে দিয়েছিলাম প্যারাগনের। তো ওই বাচ্চাগুলো ও আসলে ব্রুডিং করতে অনেক ভয় পাইতেছিল যে আসলে ব্রুডিং করার কোনো এক্সপিরিয়েন্স নাই। তারপর ওকে আমরা সাহস দিই না, ব্রুডিং করো, আমরা তোমাকে সব প্রসিজার বলে দিচ্ছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুব ভালো এখন আছে। তো আসেন যাই, আমরা ফার্মের দিকে যাই।
চলো। ওগুলো একটু ছোট হয়েছে।
তো কামরুল, তুমি বন্ধু কয়টা বাচ্চা তোমাকে নিয়ে গেছিলাম?
হ্যাঁ, আমার 100টা, মোট 100টা বাচ্চা নিয়ে দিছিল, এখন আর 98টা আছে।
মোট দুইটা বাচ্চা মারা গেছে।
হ্যাঁ, এই তো 7-8 দিন আগে।
দুইটা বাচ্চা কবে মারা গেছে? 7-8 দিন আগে। তো যাই হোক, ব্রুডিং এর সময় একটা বাচ্চা মারা যায় না, এটা খুবই রেয়ার।
না,
আমিও এটা খুবই সারপ্রাইজ, আসলে ব্রুডিং এর সময় একটা বাচ্চা মারা গেল না। এটা যাক, আল্লাহ রহম করছে, আল্লাহ ভাগ্য ভালো রাখছে। আর এখন তাহলে কি খাওয়াচ্ছ, কি কি মুরগি এখন কি খাবার দিচ্ছ?
মুরগিকে এখন লিয়ার
লেয়ার গ্রোয়ার। এখন বন্ধু দিচ্ছে হলো মুরগিকে লেয়ার গ্রোয়ার। আর এই যে লেয়ার গ্রোয়ারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো
দানাদার খাবার।
হ্যাঁ
এটা হলো ফিড আর কি, লেয়ার গ্রোয়ার দিচ্ছে। মাশাআল্লাহ, মুরগিগুলো কিন্তু খুবই অ্যাক্টিভ আছে। আসলে প্রপার যত্ন করলে যা হয়, প্রপার যত্ন করলে মুরগিগুলো সবসময় এরকম অ্যাক্টিভই থাকবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসলে তোমার মুরগি ঠিক আছে কিনা এটা তুমি বুঝবা কেমন করে?
গ্রোথ কেমন আছে?
এটা হলো তোমার বয়সের সাথে একটা এদের নির্দিষ্ট একটা ওজন আছে, সেই ওজনটা এরা আসলে গেইন করতে পারছে কিনা, সেই ওজনটা যদি গেইন করতে পারে তাহলে তোমার মুরগি ঠিক আছে, সুস্থ স্বাভাবিক আছে।
হ্যাঁ,
তো তোমাকে যে এর আগে ওজন দিতে বলছিলাম, তো ওজন তো দিছিলাম, মোটামুটি সব ঠিকই আছে আলহামদুলিল্লাহ।
সব আলহামদুলিল্লাহ ঠিকই আছে।
না, ঠিকই আছে সব।
ওজন কেমন?
দেখে নাও। তো বন্ধু হলো এখানে আর কি নতুন খাঁচায় শিফট করছে। তো বন্ধু তো এবার সব তো স্যাটিসফাইড যে না, বন্ধুরা সাহস দিছিল।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এখন মোটামুটি ঠিক আছে।
তো এখন মুরগিকে ঠিকঠাক মতো খাইতে দিতে হবে, যত্ন করতে হবে। আর আমাদের বন্ধুর কিন্তু আরো ছোট করে সে পারিবারিক ভাবে আর কি গরুর একটা খামারও করছে। 5টা 6টার মতো গরু, কয়টা গরু আছে?
4-5টা আছে।
4-5টা গরুর মতো আছে। সেই গরুটাও আর কি আমরা দেখবো।
কামরুল কিন্তু একদম খড় কাটার মেশিনই কিনে নিয়েছে। এটা দিয়ে খড় কাটলে গরু ভালো খায়, প্লাস টাইম ওয়েস্টও কম হয়। এটা আসলে অনেক হেল্পফুল একটা জিনিস। তো কামরুলের এখানে ছোট্ট গরুর একটা শেড আছে। ওর এখানে দুইটা গরু আছে আর দুইটা গরু ওর বাইরে বাঁধা আছে। তো ওর সাথে গরুর খাবার নিয়ে কথা বললাম। ওকে বললাম যে টিএমআর পদ্ধতিতে গরুকে খাবার দেওয়ার জন্য। আসলে টিএমআর পদ্ধতিতে খাবার দিলে মোটা তাজাকরণের জন্য গরুর মাংস যেমন ভালো হয়, প্লাস দুধের জন্য যে গাভীগুলো থাকে সেই গাভীগুলোর দুধ প্রোডাকশনও ভালো হয়। তাই টিএমআর পদ্ধতি ওকে ট্রাই করতে বললাম আর এটা নিয়ে আর কি বিস্তারিত কথাও বললাম ওর সাথে।